নমস্কার, আমি Astrologer Jayanta. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশি। এই মিথুন রাশি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিচক্রের 12টা রাশির মধ্যে 3 নম্বর রাশিটি হলো মিথুন রাশি। এই মিথুন রাশির অধিপতি হলো বুধ গ্রহ। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে রাজপুত্র হিসাবে ধরা হয় বা রাজপুত্রের পদ দেওয়া হয়েছে। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধকে বালকগ্রহও বলা হয়ে থাকে। মিথুন রাশির জাতক বা জাতিকারা সব সময় খুশ মেজাজে চলতে পছন্দ করে। তাদের মন মর্জি মতো তারা চলতে ভীষণ পছন্দ করে। বুধ একটি বালকগ্রহ হওয়ায় এদের মন মানসিকতার মধ্যে একটা বালক সুলভ লক্ষণ সর্বদা দেখা যায়। এখন এটা ভালো লাগছে তো তখন ওটা, এখন এটা করতে ইচ্ছা করছে তো তখন ওটা। বয়সের দিক থেকে এরা বড় হয়ে গেলেও মনের মধ্যে কোথাও একটা বাচ্চামি মনোভাব থেকেই যায়। মিথুন রাশির লোকেদের মধ্যে বুধের কারকতা থাকায় এদের কথাবার্তা খুব সুন্দর হয়। লোকের সাথে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, খুব সুন্দর করে বোঝাতে পারে। এদের মধ্যে বাচ্চামো ভাব থাকায় এরা যেখানেই থাকে বা এদের উপস্থিতি যেখানে হয় সেখানকার আশপাশের লোকেদের সাথে ঠাট্টা হাসি মজার দ্বারা সেখানকার পরিবেশকে অনেক আনন্দময় করে তোলে তাদের উপস্থিতি। মিথুন রাশির জাতক বা জাতিকার ভীষণ বুদ্ধিমান হয় তারা। তাদের বুদ্ধি ভীষণ তীক্ষ্ণ হয়। যে কোনো ধরনের আর্থিক হিসাব নিকাশের কাজ, ক্যাশের লেনদেন করা, লোককে কনভিন্স করা, মার্কেটিং, লয়ার প্রভৃতি কাজ তারা ভীষণ দক্ষতার সাথে করতে পারে। যে কোনো ব্যবসার ক্ষেত্রেও তারা অন্যদের তুলনায় চট করে ডেভেলপ করতে পারে, কারণ তারা বিজনেস মেন্টালিটির হয়ে থাকে। কিভাবে কোন কাজটিকে করলে চট করে সফলতা আসবে এটি বোঝার মেন্টালিটিও তাদের বেশি থাকে। এরা কম্পিউটারে কাজ করতে খুব পছন্দ করে ও পাশাপাশি কম্পিউটারে দক্ষও হয়ে থাকে। হার্ডওয়ার্কের চেয়ে স্মার্ট ওয়ার্ক করতে মিথুন রাশির লোকেদের বেশি দেখা যায়। সর্বদা মনের মধ্যে একটা ফুর্তি নিয়ে চলে এরা। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও তারা খুব সচেতন থাকে। মিথুন রাশির লোকেদের বেশি দেখা যায়। সর্বদা মনের মধ্যে একটা ফুর্তি নিয়ে চলে এরা। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও তারা খুব সচেতন থাকে। খেলাধুলা করা, ঘোরাফেরা, গান করা এবং গান শোনা প্রভৃতি বৈশিষ্ট্যও তাদের মধ্যে দেখা যায়।
মিথুন রাশির সিম্বল হলো যমজ, তাই দুই ধরনের ব্যক্তিত্বের অধিকারী হতেও দেখা যায় এদের নেচারে। এবং বায়ুতত্ত্বের রাশি হওয়ায় এরা অনেক কথা বাড়িয়ে বলতেও পছন্দ করে এবং নিজেকে সকলের সামনে বড় করে প্রেজেন্ট করার একটা চেষ্টা সর্বদা এদের মধ্যে দেখা যায়। এদের মন হয় ভীষণ সরল, সবার পাশে থেকে মানুষের জন্য উন্নতিমূলক কাজ করার একটা মানসিকতা এদের মধ্যে কাজ করে। বড়দের পাশাপাশি ছোটদেরও কথারও যথেষ্ট গুরুত্ব দিতে জানে এরা এবং ছোট বাচ্চাদের সাথে মিশতে ভীষণ পছন্দ করে। মিথুন রাশির জাতক জাতিকারা যেমন প্রচণ্ড বুদ্ধিমান ও তীক্ষ্ণ বুদ্ধিসম্মত হয়, ঠিক তেমনই আবার স্মার্ট এবং রোমান্টিকও হয় ঠিক ততটাই। তবে এদের দুর্বল জায়গাটি হলো এরা সন্দেহবাতিক হয় এবং এদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব লক্ষ্য করা যায়। মিথুন রাশির লোকেদের 30 বছর বয়সের পর থেকে ভাগ্যের উন্নতি হওয়া শুরু করে। এরা সর্বদা শিখতে পছন্দ করে। জীবনে এদের একটা প্লাস পয়েন্ট হল যে কোনো কিছু এরা চট করে শিখতে পারে বা ক্যাচ করতে পারে। এবার আসি যে যে বিষয়গুলির কারণে মিথুন রাশিকে জীবনে বিভিন্ন রকম কষ্ট ভোগ করতে হয় এবং এই কারণগুলি থেকে একটু সচেতন হয়ে চললেই জীবনের কঠিন সময়গুলিকে থেকে খুব সহজেই বেরিয়ে আসা সম্ভব। সেগুলি হলো, প্রথমত, মিথুন রাশির ব্যক্তিরা কিছু বলার সময় না বুঝে অনেক কথা বলে ফেলে, তার ফলে অনেকের সাথেই শত্রুতা বেড়ে যায়। দ্বিতীয়ত, এরা নিজের মনকে এক জায়গায় স্থির করতে পারে না, যার ফলে অস্থির মেন্টালিটি হওয়ায় এরা এদের ডিজায়ার ফুলফিল করে উঠতে পারে না। তৃতীয়ত, দ্বি মনোভাব স্বভাবের হওয়ায় অনেক সময়ই এরা দুই নৌকায় পা দিয়ে চলার মতো সমস্যা ফেস করে এবং প্রবলেমে পড়ে যায়। চতুর্থত, বাড়িয়ে চাড়িয়ে বলার অভ্যাসের কারণে এরা নিজের কথার দ্বারাই লাস্টে গিয়ে নিজের সমস্যায় পৌঁছে যায় এবং সমস্যা ভোগ করতে হয়। আত্মনিয়ন্ত্রণই মিথুন রাশির জীবনের ভালো থাকার মূল চাবিকাঠি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আগামীতে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।